যা বলছিলাম, আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে রমজান। আলোচ্য বিষয় কি? কিন্তু আমি আলোচনায় ঢোকার পূর্বে আমি আপনাদেরকে কিছু মেসেজ দিতে চাই। এই যে আমরা রমজান মাস আমরা উপভোগ করব, রমজানের রোজা আমরা পালন করব, কিন্তু আমরা এমন এমন কিছু কাজ থেকে দূরে আছি যার কারণে আমরা যা ইবাদত করি না কেন আল্লাহ আমাদের কোনো ইবাদতই কবুল করবেন না, নাউজুবিল্লাহ পড়েন। তো যা বলছিলাম প্রিয় ভাইরা, কোরআন, এই কোরআন থেকে আমরা দূরে আছি। এই কোরআনের সুশীতল ছায়াতলে যদি আমরা আসতে পারি, আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করবেন, সুবহানাল্লাহ পড়েন। আজকে দেখেন ফিলিস্তিনে আমার কত মুসলিম ভাই বোনেদেরকে হত্যা করা হচ্ছে, ইয়াহুদিরা তারা হত্যা করছে। কাশ্মীরে হাজার হাজার মুসলিম ভাই বোনদেরকে হত্যা করেছে সেই মোদি, মোদির হাতে মুসলমানদের রক্ত লেগে আছে প্রিয় ভাইরা। এই যে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, কারণ আমরা এখনো
এমন যন্ত্রণা।
এই এটা বাকি আমরা এখনো কোরআনের সুশীতল ছায়াতলে সেইভাবে আসতে পারি নাই, ঠিক কিনা? এই জন্য আপনি নামাজ পড়েন, আল্লাহ বললেন আকিমুস সালাহ, নামাজ পড়ো, রমজানের রোজা রাখো, সামর্থ্য থাকলে হজ করো, যাকাত প্রদান করো। কিন্তু যদি আপনার অন্তরে দ্বীন কায়েমের আন্দোলন যদি না থাকে, আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ বললেন আকিমুস সালাহ, সালাত কায়েম করো, আতুজ যাকাত, যাকাত প্রদান করো। সব আমলের আগে আল্লাহ বললেন দুনিয়ায় যত পয়গম্বর এসেছেন সব নবীদের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওই কালেমার দাওয়াত দিয়েছে, আকিমুদ্দিন, দিন কায়েমের আন্দোলন তাদের মধ্যে ছিল। আজকে যদি আমরা নাকে তেল দিয়ে যদি আরামের ঘুম ঘুমিয়ে যাই, দিন কায়েমের আন্দোলন যদি আমার অন্তরে না থাকে, আল্লাহর মানদণ্ডে আমরা জান্নাতে যেতে পারবো না, ঠিক কিনা প্রিয় ভাইরা? আজকে যদি এই বাংলার জমিনে কোরআনের আইন থাকতো, আল্লাহ বললেন লা তাকরাবুজ জিনা, খবরদার তোমরা জিনার আশেপাশেও যেও না, জেনা করা দূরের কথা, জেনার আশেপাশেও যেও না। আজকে যদি দু একটা ধর্ষকের যদি কোতোয়াল করে দেওয়া হতো, ধর্ষককে যদি একশোটা বেত্রাঘাত করা হতো, আল্লাহর কসম বাংলার জমিনে কোনো ধর্ষণ হতো না, ঠিক কিনা? এই বাংলার জমিনে দুই মাসে কত হাজার যে ধর্ষণ হয়েছে, এটা হিসাব করে ফুরানো যাবে না প্রিয় ভাইরা।
এই জন্য সমস্ত ধর্ষণ, জেনা, ব্যভিচার, সমস্ত অন্যায় অবিচার দূর করতে পারে একমাত্র কোরআনের আইন, ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য আমরা চাইবো আগামীর দিন কোরআনের দিন হবে, ঠিক কিনা প্রিয় ভাইরা? আগামীর দিন ইসলামের দিন হবে। আমরা এমন একজন নেতাকে সিলেক্ট করব যেই নেতা নামাজের দিকে আহ্বান করবে, যেই নেতা ভালো কাজের দিকে আহ্বান করবে, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে, ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য এইরকম নেতা আমরা সিলেক্ট করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা শিরিক করে, আমি আল্লাহ ওই বান্দার কোনো আমল আমি আল্লাহ কবুল করব না, সে যতই নামাজ পড়ুক না কেন, রাতের গভীরে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করুক না কেন, যতই দান সদকা করুক না কেন, ওই বান্দা যদি আমি আল্লাহর সাথে যদি কাউকে সাব্যস্ত করে, আমি আল্লাহ তার কোনো আমলগুলো কবুল করব না। নাউজুবিল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলেন, শিরিক করবে যারা, আমি আল্লাহ তার পেছনে যত ভালো আমল রয়েছে, নামাজের আমল, যাকাতের আমল, হজের আমল, তাহাজ্জুদের আমল, দান সদকার আমল, যতই ভালো ভালো আমল থাকুক না কেন, আমি আল্লাহর সাথে যদি কেউ কাউকে সাব্যস্ত করে, আমি আল্লাহ তার পেছনের সব আমল নষ্ট করে দিব। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে আপনি রমজানের রোজা রাখবেন, যদি আপনি শিরিক করেন রোজা কবুল হবে? আল্লাহ ওই রোজা কবুল করবে না। আবার রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসে রোজা রাখে আর অন্তরে যদি মুনাফিকি থাকে, ওই বান্দার রোজা আমি আল্লাহ কবুল করব না। ঠিক কিনা? আমরা মুসলিম হতে চাই, মুনাফিক হতে চাই না, ঠিক কিনা প্রিয় ভাইরা? আপনি যদি মুনাফিক হয়ে মারা যান, দুনিয়ায় দেখেন কত রকমের ভাইরাসে মানুষ মারা যায়। করোনা ভাইরাসে যারা মারা গিয়েছে, পৃথিবীর কোনো আলেম নাই তাকে জাহান্নামী বলে ঘোষণা দিতে পারে, ফাতোয়া দিতে পারবে। যারা কলেরা রোগে মারা যায় কেউ বলতে পারবে না তারা জাহান্নামে যাবে। কিন্তু বিশ্বনবী বললেন, কেউ যদি মুনাফিকের ভাইরাস নিয়ে মারা যায় তার স্থান হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আল এমন হয় কে?
বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি মুনাফিকদেরকে সুসংবাদ দেন, আপনি মুনাফিকদেরকে সুসংবাদ দেন, আমি আল্লাহ তাদের জন্য এমন আযাব রেডি করে রেখেছি, কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। নাউজুবিল্লাহ পড়েন। আপনি রমজান মাসে রোজা রেখেছেন, রোজা রাখার পরে আপনার মনের মধ্যে যদি মুনাফিকি থাকে, আপনি যা করছেন আল্লাহকে দেখানোর জন্য নয়, মানুষ দেখানোর জন্য যদি করেন, আল্লাহর দরবারে ওই আমল কবুল হবে না, ঠিক কিনা? আমাদের সমাজে অনেক বান্দা আছে সারাদিন না খেয়ে থাকে, রোজা রাখে, আবার ইফতারির পরে সিগারেট খায়, এরকম আছে না নাই? ইফতারির পরে জর্দা দিয়ে পান খায়, এরকম আছে না নাই? এরা হলো মুনাফিক। কি করলো? আল্লাহর সাথে তামাশা করলো, সারাদিন রোজা রাখলো, আবার হারাম গ্রহণ করলো, ঠিক কি না? এই জন্য রব্বুল আলামিন বলেন, মুনাফিকরা যা করে মানুষ দেখানোর জন্য করে। নাউজুবিল্লাহ পড়েন। কোরআনুল কারীমের চার নং সূরা, সূরা আন-নিসা এর একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে সুন্দরভাবে আল্লাহ বলছেন, রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। রব্বুল আলামিন বলেন, মুনাফিকরা মানুষকে প্রতারণায় ফেলতে চায়, কিন্তু তারা নিজেই জানে না নিজেরাই প্রতারিত হচ্ছে। আর মুনাফিকদের মধ্যে এমন মুনাফিক রয়েছে, যখন তারা সালাতে দাঁড়িয়ে যায় মানুষ দেখানোর জন্য দাঁড়িয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। মানুষ দেখানোর জন্য কি হয়? দাঁড়িয়ে যায়। এই যে দেখেন সামনে ইলেকশন আসবে, আজকে আলেমদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, মৌলবাদী যারা বলে, আল্লাহর কসম করে বলি, আলেম সমাজ ধর্ম ব্যবসায়ী নয়। ধর্ম ব্যবসায়ী হলো তারা যারা এগারো মাস রোজা রাখে না, এগারো মাস কোনো আমল করে না, নামাজ পড়ে না। যখন ইলেকশন চলে আসে দেখবেন টুপি মাথার মধ্যে লাগাবে, ঠিক কিনা? যখন ইলেকশন চলে আসবে সাদা পাঞ্জাবি পরবে, দাড়িটা লম্বা করবে, আবার দেখবেন সালাত এখানে দাঁড়িয়ে যাবে, সব মানুষ দাঁড়িয়ে গিয়েছে, সে তো নামাজ পড়ে না। যদি নামাজের মধ্যে না দাঁড়ায় তাহলে মনে করবে বেনামাজি, এই জন্য নামাজে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, যারা আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, যারা আলেমদেরকে বলে মৌলবাদী, জঙ্গিবাদী যারা বলে, আল্লাহর কসম আলেমরা ধর্মকে নিয়ে ব্যবসা করে না, ধর্মকে নিয়ে তারাই ব্যবসা করে যারা মানুষের কাছ থেকে ভোট আদায়ের জন্য দরবেশের ভান ধরে, ঠিক কিনা? এরাই হলো টাটকা কি ধর্ম ব্যবসায়ী। আলেমরা শুধু রমজান এই ইলেকশন আসলে শুধু নামাজ পড়ে না, টুপি পরে না, আলেমরা সব সময় আল্লাহকে সেজদা দেয়, ঠিক কিনা? আপনি তাসবিহ নিয়ে ঘুরছেন, মাথায় টুপি এতদিন ছিল না, টুপি মাথায় দিবেন, আর আলেমদেরকে বলবেন ধর্ম ব্যবসায়ী, আপনারাই টাটকা ধর্ম ব্যবসায়ী।
এই যে দেখেন, আজকে বাংলার জামিনের কোনো আমির নাই, কোনো মাথা নাই, দেহ ছাড়া মাথা যেমন এখন বাংলাদেশ হয়ে গেছে তেমন। এখন যে যেমন ভাবে পারতেছে কোরআনের পেছনে লাগতেছে, ঠিক কিনা? কোন কোন নেতা বলতেছে কোরআন হচ্ছে ভাওতাবাজি কিতাব, নাউজুবিল্লাহ পড়ে। আবার কেউ কেউ বলতেছে কোরআনে রাজনীতি নাই, রাজনীতির নামে আলেমরা ধর্ম ব্যবসা করছে। আল্লাহর কসম করে বলি প্রিয় ভাইরা, যে বলবে কোরআনের মধ্যে রাজনীতি নাই সে টাটকা মুনাফিক। কোরআনে আল্লাহ রাজনীতির নামে একটা সূরা দিয়েছেন, রাজত্বের নামে একটা সূরা দিয়েছেন, সূরাতুল মুলক, সুবহানাল্লাহ পড়েন। এই জন্য প্রিয় ভাইরা, মুনাফিকি ভাইরাস নিয়ে মারা যাওয়া যাবে না। এখনো সময় আছে, রমজান আমাদের সামনে। মুনাফিকির ভাইরাস যদি অন্তরে থাকে, আমরা যতই রোজা রাখি না কেন কোনো আমলই আল্লাহর দরবারে কবুল। এই জন্য মুনাফিক চিনবেন কিভাবে? মুনাফিক চেনার কোনো ড্রেস কোড নাই, মুনাফিকদের কোনো দেশ নাই। মুসলমানদের দেশ আছে, হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের দেশ আছে, মুসলমানদের দেশ আছে। এখন যদি বলেন আমরা ইয়াহুদি দেখব, যান ইসরায়েলে যান, ইসরায়েলে ইয়াহুদির অভাব নাই। আপনি যদি বলেন হিন্দু দেখব, হিন্দুস্তানে যান, হিন্দুর কোনো অভাব নাই। আর যদি কেউ বলে হুজুর আমরা মুনাফিক দেখতে চাই, মুনাফিকের কোনো দেশ নাই, যেই দেশে মুসলমান আছে সেই দেশে মুনাফিকও আছে, ঠিক কি না? যেই দেশে মুসলমান আছে সেই দেশে মুনাফিক আছে। এই জন্য মুনাফিক থেকে সাবধান। আপনি রমজানের রোজা রাখবেন আর ভেতরে ভেতরে ইসলামের বিরোধিতা করবেন, আলেমদের বিরোধিতা করবেন, ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য সর্বপ্রথম কথা হচ্ছে শিরিক থেকে দূরে থাকতে হবে। দুই নাম্বার, মুনাফিকের ভাইরাস নিয়ে রোজা রাখা যাবে না। মুনাফিক এত বড় একটা খারাপ একটা জাতি, কাফেরদের দ্বারা ইসলামের যেই পরিমাণ ক্ষতি হয় নাই, মুনাফিকদের দ্বারাই তার চাইতে দ্বিগুণ ক্ষতি হয়েছে, নাউজুবিল্লাহ পড়ে। এই জন্য মুনাফিকদের জন্য এমন একটা সিস্টেম করে দিলেন, মুনাফিকদের জন্য জানাজা পড়া এবং দোয়া করাও আল্লাহ হারাম করে দিয়েছেন। আর আমরা টাটকা মুনাফিক মারা যায়, আর আমরা কত সুন্দর করে তাদের জন্য দোয়া করি, জানাজার পর জানাজা পড়ে আসি, মনে হয় জান্নাতের কন্ট্রাক্টরে নিয়েছি আমরা, ঠিক কিনা প্রিয় ভাইরা? টাটকা মুনাফিক মারা যায়, আমরা জানাজা পড়ে আসি। নিষেধ করেছেন কে? আব্দুল্লাহ ইবনে উবাই সব চাইতে বড় মুনাফিক ছিলেন। উনি যখন মারা গেলেন, ওনার ছেলে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জান আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করেছেন। আর মারা যাওয়ার আগে বলেছেন, বিশ্বনবীর জুব্বাটা যেন আমার কাফনের কাফন হয়, আর বিশ্বনবী যেন আমার জানাজার সালাতটা পড়ে দেয়। বিশ্বনবী রওনা হলেন। ওমর বাধা দিলেন, বললেন, ও নবী, আপনি কার জানাজায় যাচ্ছেন?
আপনি কি জানেন না যুদ্ধের ময়দান থেকে তিনশো সৈন্য নিয়ে যে আব্দুল্লাহ ইবনে উবাই পালিয়ে গিয়েছিল, ওই মুনাফিকের জানাজায় আপনি যাবেন নাকি? ও নবী, আপনি মুনাফিকের জানাজায় যাবেন না। কোরআনুল কারিমে যতগুলো আয়াত রয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এমন বিষয় একাই সিদ্ধান্ত নিয়েছেন, আর আল্লাহর ওই সিদ্ধান্ত এতই বেশি পছন্দ হয়েছে, বাইশটির বেশি আয়াত আল্লাহ ওমরের সিদ্ধান্তের উপরে রায় দিয়ে নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। ওমর বললেন, ও নবী, আপনি যাবেন না। বিশ্বনবী বললেন, ও ওমর, আল্লাহর পক্ষ থেকে তো এখনো না শব্দ আসে নাই, আল্লাহ তো আমাকে নিষেধ করে নাই। বিশ্বনবী মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বাসায় গেলেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের গোটা শরীর তার থুতো মোবারকটা লাগায় দিলেন, যেন জাহান্নামের আগুন তার গায়ে না লাগে। নিজের জুব্বাটা খুলে কাফনের কাপড় বানিয়ে দিলেন। সব যখন সব যখন হয়ে গিয়েছে, জানাজার সালাতের জন্য যখন বিশ্বনবী দাঁড়িয়ে গিয়েছে, এইটার আল্লাহর বরদাস্ত হলো না। আল্লাহ বলল, জিব্রাইল যাও যাও, তুমি আমার নবীকে বলে আসো, আমার নবী যেন মুনাফিকের জানাজা না পড়ায়। মুনাফিকের জন্য যদি সত্তর বার দোয়া করে, আমি আল্লাহ নবীর দোয়াও কবুল করব না। নাউজুবিল্লাহ পড়েন। রব্বুল আলামিন তখন জানিয়ে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফিরুল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী, আপনি তার জন্য ক্ষমা করবেন না, মুনাফিকের জন্য আপনি ক্ষমা প্রার্থনা আমার কাছে করবেন না। আপনি মুনাফিকের জন্য যদি সত্তর বারও যদি আমি আল্লাহর কাছে দোয়া করেন, আমি আল্লাহ আপনার দোয়াগুলো কবুল করব না। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে মুনাফিক যদি হয়ে মারা যান, নবী সাধারণ হুজুর তো দূরের কথা, নবীও যদি দোয়া করে আপনার জন্য দোয়া কবুল করবেন না যিনি তিনি কে? এই জন্য প্রিয় ভাইরা, আমি এটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, সামনে রমজান, আমরা রমজানে রোজা রাখবো, নিজের ইমানটাকে পরিবর্তন করব, মজবুত করব, কিন্তু মুনাফিকির ভাইরাস অন্তরে রাখবো না। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারিমের দুই নাম্বার সূরা, কয় নাম্বার সূরা? দুই নাম্বার সূরা, সূরাতুল বাকারা এর একশত তিরাশি নাম্বার আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমরা ইবাদত করব কার? আমরা ইবাদত করব একমাত্র আল্লাহর। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ায়, আল্লাহ বলেন, আমি দুনিয়ায় মানব জাতি এবং জিন জাতিকে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ পড়েন। আমরা ইবাদত করব কার? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। সুবহানাল্লাহ পড়েন। আমরা গোলাম কার? আল্লাহ। আর আল্লাহর গোলামি আমরা করব। কোন দলের যারা কোরআনের বিরোধিতা করে, যারা ইসলামের পক্ষে নাই, তাদের দালালি আমরা করব না, ঠিক কিনা প্রিয় ভাইরা? এমন নেতার চামচামি আমার যুবক ভাইরা করে, এমন দলের চামচামি আমার যুবক ভাইরা করে যে নিজেই জাহান্নামে যাবে, আপনাকেও নিয়ে যাবে, ঠিক কিনা? আজকে এই হাটমাদনগরে আমার যুবক ভাইরা যারা রয়েছেন ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান, এই হাটমাদনগরে কোনো সুদ থাকবে না, ঠিক কিনা? কই, আপনি তো সুদ বন্ধ করতে পারছেন না, আপনি তো গান বাজনা অশ্লীলতা বন্ধ করতে পারছেন না, বরং আপনি যেই নেতার চামচামি করেন ওই নেতাই আরো সুদ ঘুষ জেনা এগুলো প্রমোট করছে, ঠিক কিনা? ওই নেতা তো জাহান্নামে যাবে, আপনাকেও নিয়ে যাবে। প্রিয় ভাইরা সাবধান, আপনি মুসলিম, আপনি কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। আপনি কেন মুনাফিক হবেন? নিজেকে মুসলিম দাবি করবেন আর ভেতরে ভেতরে কোরআনের ধ্বংস কামনা করবেন, এইটা আল্লাহ বরদাস্ত করবে না, ঠিক কিনা প্রিয় ভাইরা? তো কোরআনুল কারিমের দুই নং সূরা সূরাতুল বাকারা এর একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তোমাদের জন্য রমজানের রোজাটাকে কি করে দিয়েছি? ফরজ করে দিয়েছি। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের ওপরে রমজানের রোজাটাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, যেইভাবে তোমাদের পূর্ববর্তীর উপরে ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ পড়েন, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো, আল্লাহর ভয় অন্তরে রাখতে পারো। আজকে আমার সমাজে দেখবেন অনেক মানুষ আছে, এগারো মাস কোনো নামাজ নাই, এগারো মাস কোনো রোজাও নাই, এগারো মাস রসুলের মেসোয়াকের আমলও নাই। যখন রমজান চলে আসবে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে, আছে না নাই? আমি বলছি না যে আপনি কেন নামাজ পড়লেন, এগারো মাস পড়লেন না, রমজানে কেন পড়লেন? কারণ হলো একটা, আমি এই জন্য বলতে চাই, এগারো মাসে আপনি নামাজ পড়লেন না, রমজান মাস রহমতের মাস, আল্লাহর দয়া ক্ষমা করে দেওয়ার মাস, আপনি নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, রমজানের রোজা রাখেন, তারাবির সালাত পড়বেন আলহামদুলিল্লাহ, মেসওয়াক করবেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মুনাফিক কোয়ালিটির রোজাদার আছে, রমজানের এক মাস রোজা রাখে, নামাজ পড়ে, মেসওয়াকের আমল করে, ঈদের সালাত যখন শেষ হয়ে যায় জোহরের সালাতে আর তাদেরকে দেখা যায় না, ঠিক কি না? এরাও মুনাফিক। এরা কি মুনাফিক? কারণ এই এক মাস এখন মনে করছে এক মাস রোজা এখন থাকাই লাগবে, না থাকলে তো কোনো উপায় নাই। যেই ঈদের সালাত হয়ে যাবে প্রিয় ভাইয়েরা, যে এক মাস রোজা রাখলো, তারাবির সালাত পড়লো, বড় বড় ফতোয়া দিল এক মাস, মেসোয়াক করলে এক মাস, কিন্তু ঈদের সালাত সকালে শেষ হয়ে যাওয়ার পরে জোহরের সালাত আর তাদেরকে দেখা পাওয়া যায় না, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, রমজান মাস খুব দামি একটা মাস। বিশ্বনবী বললেন, বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন, বছরের শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদরের রাত, আর সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, বছরের শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। এই রমজান মাসের দাম আল্লাহ কেন বাড়ালেন? এগারোটা মাস আল্লাহ রেখে দিলেন, আর রমজান মাসের দাম আল্লাহ কেন বাড়ালেন? কারণ এই রমজান মাসে আমাদের এই পবিত্র কোরআন নাজিল করেছেন তিনি কে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান, এইটাই হলো রমজান মাস, যেই মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আর যেই কোরআনের মধ্যে আমি আল্লাহ হুদাল লিন্নাস, মানুষের জন্য আমি আল্লাহ হেদায়েত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআনই একমাত্র কিতাব যেটা হক এবং বাতিলকে পার্থক্য করতে পারে। সুবহানাল্লাহ পড়েন। এই কোরআন হক আর বাতিলকে পার্থক্য করতে পারে।
বাতিল কারা এই কোরআন জানিয়ে দিয়েছেন, তাগুত কারা কোরআন জানিয়ে দিয়েছেন, আর হকের পথে কারা থাকবে, কোন আমলগুলো তারা করবে, এই কোরআন কিন্তু সব চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই যে দেখেন আমাদের যেই কোরআন, এই কোরআনের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন ইমানদারের হাতে যখন ক্ষমতা দেয়া হবে, আমার ইমানদার বান্দার হাতে যখন ক্ষমতা দেয়া হবে, তারা দুনিয়ার জামিনে চারটা কাজ করবে। চিল্লা এখন কয়টা? এক নাম্বার তারা কি করবেন? সালাত কায়েম করবে। কি করবে? এক নাম্বার ইমানদারের হাতে যখন পাওয়ার দেওয়া হবে, কোরআনুল কারীম বলে এক নাম্বার যেই কাজটা দুনিয়ার জামিনে চালু করবে, সালাত কায়েম চালু করবে। দুই নাম্বার যাকাত প্রদান করা চালু করবে। তিন নাম্বার সৎ কাজের তারা আদেশ করবে, আর যত অসৎ কাজ আছে এই বাংলার জামিন থেকে তারা দূর করে দিবে। ঠিক কিনা? আবার এই কোরআন বলে দিল জালেমদের হাতে যখন ক্ষমতা যাবে, কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারা এর দুইশত পাঁচ নাম্বার আয়াতের তাফসীর পড়বেন। রব্বুল আলামিন বলেন জালেমদের হাতে যখন ক্ষমতা যাবে, জালেমরা কয়েকটা কাজের আমজাম দুনিয়ার মধ্যে দিবে। এক নাম্বার অন্যায় দুর্নীতি তারা করবে, নাউজুবিল্লাহ কোন। দুই নাম্বার সমাজের মধ্যে বিশৃঙ্খলা হট্টগোল তৈরি করবে। তিন নাম্বার ওই দেশের যারা সম্মানিত যারা ব্যক্তি রয়েছে তাদেরকে তারা অপমান করবে। বাংলার জামিনে সম্মানের সব চাইতে যিনি উঁচু মানে রয়েছে ওলামায়ে কেরামরা, ঠিক কিনা? বিশ্বনবী বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় ওলামায়ে কেরাম হচ্ছে নবীগণের ওয়ারিস, আর নবীগণের ওয়ারিস যারা আল্লাহর কাছে সম্মানিত। আর জালেমদের হাতে যখন ক্ষমতা যাবে, ওই দেশের যারা সম্মানিত ব্যক্তি আছে তাদেরকে কি করবে? অপমানিত, নির্যাতিত করবে, লাঞ্ছিত করবে, মিথ্যা মামলা দিয়ে কারাগারের মধ্যে ঢুকাবে, ঠিক কিনা? এটা হচ্ছে জালেমদের আখলাক। আবার আল্লাহ বললেন জালেমদের হাতে যখন ক্ষমতা যাবে, এই রাষ্ট্রের মধ্যে যত ফসলের জায়গা জমি আছে, ফসল আদি যত জমি আছে, তখন তারা নষ্ট করে দিবে। বাগমারা এটা বাস্তব প্রমাণ, ঠিক কিনা? ফসলের জমিগুলো জোর জবরদস্তি করে তারা পুকুর বানিয়েছে। এমন পাইতারা করেছিল যে বাগমারার মানুষকে তিন বেলার ভাত খেতে দিবে না, শুধু মাছের উপরে রাখবে, ঠিক কিনা প্রিয় ভাইরা? সুযোগ নাই। টার্গেট নিয়েছিল একচল্লিশ, আল্লাহ বলতেছে তোর রিজিকে আমি আল্লাহ পাঁচই আগস্ট পর্যন্ত রেখে দিয়েছি, দুপুরের ভাত রান্না হয়েছে কিন্তু তোর খাওয়ার কোনো কপালে নাই, ঠিক কিনা? তোর রিজিক আছে দিল্লিতে। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহর উপর দিয়ে যারাই ক্ষমতা দেখাবে আল্লাহ তাদেরকে ফেরাউনের মতো ধ্বংস করবে, ঠিক কিনা? এই জন্য রমজানের রোজা খুব দামি রোজা। এই শব্দটা এসেছে রমদন থেকে। রমদন মানে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করা। তাফসীরবিদরা বলেছেন রমজানের রোজা যারা পরিপূর্ণভাবে আদায় করতে পারবে, রমজানের রোজায় তাদের যত পাপগুলো রয়েছে সব পাপকে তারা জ্বালিয়ে দিবে। সুবহানাল্লাহ এই রমজানের রোজা মানুষের পাপগুলোকে ভস্ম করে দিবে, জ্বালিয়ে পুড়িয়ে দিবে। প্রিয় ভাইরা, কালেকশনের জালসা তো অনেক কালেকশন করতে হবে। আপনি এক কাজ করেন, কষ্ট যদি না নেন আমাকে স্লিপগুলো আলাদা করে দেন। হ্যাঁ, টাকাগুলো ই করেন, স্লিপগুলো আলাদা করে দেন, তাহলে আমার জন্য ভালো হবে। এই জন্য রোজা রাখবেন। কোরআনুল কারিমে মোহাম্মদ আব্দুল মান্নান খয়রা থেকে, তাহিরপুর খয়রা মনে হয় নাকি? এই খয়রা, আচ্ছা যাই হোক, নগদ দুই শত টাকা বলেন মারহাবা।